মুশফিকের সেঞ্চুরি পিছনে পড়েছেন জো রুট, আজাহার আলী। শান্ত অধিনায়ক হিসেবে টেস্ট ক্রিকেটে লিখছেন আলাদা গল্প। দুজনের জুটি প্রথম দিনে দলটাকে রাখছে প্রাণবন্ত। গলের এই মাঠেই ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরির দেখা পেয়েছিলেন Mushfiqur Rahim. সেই চেনা মাঠে টেস্ট ক্যারিয়ারের ১২তম শতকও এসেছে। ১৩ ইনিংস পর রানের ধারায় ফিরেছেন মুশি। ১৪ ইনিংসের মধ্যে প্রথম ৫০ ছোঁয়া ইনিংসকে সেঞ্চুরিতে পরিণত করেছেন মিস্টার ডিপেন্ডেবল। টেস্ট ক্রিকেটে বাংলাদেশি কোনো ব্যাটার হিসেবে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড মমিনুল হকের দখলে। মুশফিকের থেকে সংখ্যায় যিনি একটাতে এগিয়ে। ১৩ সেঞ্চুরি হাঁকিয়ে মমিনুল হক প্রথমে, দ্বিতীয় স্থানে আজকের দিনে দ্বিতীয় সেঞ্চুরিয়ান Mushfiqur Rahim. ১০টা টেস্ট সেঞ্চুরি তামিম ইকবাল তাই তৃতীয় অবস্থানে। নাজমুল হোসেন শান্ত এবং আশরাফুলের সেঞ্চুরি ৬টি করে। ২০২৩ সালের পর প্রথম সেঞ্চুরি করলেন নাজমুল হোসেন শান্ত। ওই বছর ২৮শে নভেম্বর ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ১০৫ রান করেছিলেন নাজমুল হোসেন শান্ত। এরপর দেড় বছরের বেশি সময় ধরে সাদা পোশাকে ৩ অঙ্কের স্পেশাল ডিজিট ছুঁয়ে দেখা হয়নি। অবশেষে শ্রীলঙ্কার গলে সেই হতাশা কেটেছে। লঙ্কান বোলারদের সামলে ২০২ বলে তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ শতক। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অধিনায়ক হিসেবে সর্বোচ্চ শতরান করার দিক থেকে নাজমুল হোসেন শান্ত এসেছেন তৃতীয় অবস্থানে, বসেছেন মমিনুল আশরাফুলদের পাশে। এদিকে সবার উপরে ৫ সেঞ্চুরি হাঁকিয়ে অধিনায়ক থাকা অবস্থায় Mushfiqur Rahim. ৪ সেঞ্চুরি এসেছিল দ্বিতীয় অবস্থানে থাকা সাকিবের ব্যাট থেকে। ৩ সেঞ্চুরি অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর ব্যাটে। সমান সংখ্যক সেঞ্চুরি হাঁকিয়েছেন অধিনায়ক থাকাকালীন মমিনুল আর আশরাফুল। গল টেস্টের প্রথম দিনে মুশফিক শান্তর অপরাজিত ২৪৭ রানের জুটি চতুর্থ উইকেটে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ খুঁটি। সেঞ্চুরির দিক দিয়েও আছে নানা সব রেকর্ড। দিনের সব আলো মুশফিক আর শান্ত যেন কেড়ে নিল। এদিন শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমে Mushfiqur Rahim ছাড়িয়ে গেছেন আজাহার আলী, জো রুটকে। শ্রীলঙ্কার বিরুদ্ধে ষষ্ঠ সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার এখন Mushfiqur Rahim. মূল কথা, এগুলো সবই ব্যক্তিগত পারফরমেন্সের আলোচনা, তবে দিন শেষে এই পারফর্মারদের কল্যাণে দলও এগিয়ে আছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.